অন্য করে মেরে দেবো।
কত কিউট মনে হইতেছে ডগ। ওকে আদর করতে দেখে ও মাইন্ড করলো আর কি। আমরা দেখছি পার্সিয়ান একটি ছাগল, কামড় দিবে না তো আবার। দুইটা গিফট পাইছি। মানুষের শখের জন্য মানুষ কত কিছু করে, কারোর শখ বাড়ি, কারোর শখ গাড়ি। এর ভিতরে কিছু কিছু ব্যতিক্রম মানুষ হয় যাদের শখ পোষা প্রাণী পালন করে। এইসব ব্যতিক্রমী জিনিস আর ব্যতিক্রমী মানুষদের দেখার জন্য চলে আসলাম প্রাণী সম্পদ সপ্তাহ, যেটা আগারগাঁও পুরানো যে বাণিজ্য মেলাটি হতো এখানে অবস্থিত। চল ঘুরে আসি। আজ এখন ঢুকে পড়লাম মেলার, কেন জানি মনে হচ্ছে ভুল জায়গায় ঢুকছি। প্রাণী সম্পদ মেলার এই জোনটা মনে হইতেছে প্রাণীর ইন্তেকালের পর যেখানে আসে সেই জায়গা। দেখি ভাইয়া, সিরিয়াল আছে এখানে? ভাই আমারটা কিন্তু ভেতরে, হ্যাঁ গর্তটা মনে হয় ছোট। হ্যাঁ দুইটা গিফট, thank you, দুইটা গিফট পাইছি। ওয়ান ট্রাই। ভাইয়া এবার আমি কি গিফট দেবেন? কিডিং। আমরা যে ভুল জায়গায় ঢুকে পড়ছিলাম, এখন আমরা সঠিক জায়গায় আবার যাব। খুঁজে পাচ্ছি না, এত বড় মেলা যে আসলে কোথা থেকে শুরু কোথা থেকে শেষ বুঝার কোনো ই নাই। I think আমাদের ওই পাশটাতে যাওয়া লাগবে, গিয়ে দেখি। পশু পাখির এই জায়গাটাও ফুড জোন, এই জায়গাটাও ফুড জোন, ঠিক আছে। পশু পাখির সন্ধান পাচ্ছি না, চারিদিকে শুধু খাবার আর খাবার। এই পাশটাতেও ফুড জোন। এখন শুনলাম পশু পাখি নাকি খাবারের স্বর্গরাজ্য থেকে আমরা ত্যাগ করে এখন চলে আসলাম প্রাণীর সন্ধান। অবশেষে সারা দিন ঘোরার পর প্রাণী খুঁজে পেলাম।
এখানে একটু মানে ব্যাড স্মেল, কিন্তু এখানে ছাগল আর দুম্বা এগুলো আছে। এখানে সুন্দর একটি ছাগল, ভাই ছাগলই না গারল।
এটা গারল ভাই, পিওর গারল। এই যে এটা
এখানে কি শুধু প্রদর্শনীর জন্য রাখছে রাখছে নাকি বিক্রির জন্য আছে?
এটা না প্রদর্শনের জন্য। এটা দেখেন,
ও প্রাণীদের কি ভালোবাসা!
মানে ভাই আমার মারবে না, মাথাটা নিচে করে দেবো, বুঝছেন, অন্য করে মেরে দেবো।
পার্সিয়ান একটি ছাগল, পুরো কিউট লোম ভরা পার্সিয়ান ক্যাটের মতো। ছাগলের পরে চলে আসলাম গরুদের অঙ্গরাজ্যে। এখানে যত ধরনের গরু, ব্রাহ্মা থেকে শুরু করে অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান গাই, অভাব নাই। গরু পাগলাদের জন্য বেস্ট একটা প্লেস। আমার বউ এখানে আছে, আরেক গরু পাগলা কই? এ হচ্ছে এক গরু পাগলা, ঠিক আছে? ও এখানে এসে আমাকে বলে গেছে গরুই দেখতেছে। এরপরে গরু আর একটা পার্ট, এখানে দেখতে পাচ্ছি বড় একটা ড্রোন, খুব বিশাল সাইজের একটা ড্রোন। তো কোন কাজে ইউজ হয়, কি কারণে ইউজ হয়, আসেন দেখি, একটু জেনে নেই। এই যে তোমার ড্রোনটা দেখতে পাচ্ছেন, ড্রোনটা আসলে কোন ক্ষেত্রে ইউজ করা হয়, মানে বাংলাদেশের কৃষি ক্ষেত্রে কতটা উন্নতি ই করতে পারবে এরকম যদি সচরাচর দেখা যায়? আসলে তো সচরাচর দেখা যায় না, কৃষকের হাতের নাগালের নাগালের বাইরে।
না গেলে বাইরে, নামও তো বাইরে
তো এটা কিভাবে মানে ই করা যায়, আনা যায়, যারা কৃষকরা সহজে এটা কাজ করাইতে পারবে?
ব্যবহার করতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রূপাই সাইলেজ থেকে মোহাম্মদ জাহিদ হোসাইন। আমি রূপাই সাইলেজে দীর্ঘ পাঁচ বছর ধরে আমি সেলসে আছি আর কি। তো আসলে মূলত আমরা আন্তর্জাতিক মানের সাইলেজ, গবাদি পশু সাইলেজ, যে আগে কৃষকরা মাঠে যে ঘাস কাটতো, তো ঠিক ওই ঘাসের বিকল্পই যে তিন গুণ ঘাস is equal to তিন কেজি ঘাস is equal to এক কেজি সাইলেজ, তিন কেজি ঘাসে ড্রাই ম্যাটার প্রোটিন এনার্জি যা থাকে এক কেজি সাইলেজে এর চেয়েও বেশি থাকে ড্রাই ম্যাটার প্রোটিন এবং এনার্জি।
One eternity later.
একশো একর জায়গা করতে তার হয়তো ম্যাক্স একদিন লাগে, ব্যাটারি যদি।
মানে এটা দাম বেশি হইলেও হিউজ পরিমাণ এরিয়া এটা একাই ক্যাপচার করতে পারে, একাধিক লোক একাধিক লোক এটা ইউজ করতে পারবে, একজনের দরকার নেই, মানে সবাই চাইলে সবাই সবার মতো ইউজ করতে পারবে।
জি, এক ঘন্টায় চল্লিশ একর। হ্যাঁ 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 হ্যাঁ
মানে বলা যায় একটা পুরো গ্রামের কাজ, দুইটা তিনটা গ্রামের কাজ এটা একদিন দুই দিনে শেষ করে দিতে পারবে।
একটা গ্রাম, একটা গ্রামে একদিনে বা দুই দিনে শেষ করে দিতে পারবে।
মানে এতগুলো লোকের কাজ এই একটাতেই মানে ক্যাপচার হয়ে যাবে।
হ্যাঁ, ক্যাপচার হয়ে যায়।
Thank you আমার সাথে কথা বলার জন্য, ধন্যবাদ।
জি জি জি।
Thank you.
গরুর রাজ্য থেকে বের হতে পারি নাই, আমার বউ আমাকে বের হতে দিচ্ছে না। ও গরুর ভিতরে গিয়ে হারিয়ে গেছে প্রপারলি। ও ওখানে দেখেন ভিডিও করতেছে গরুর, ও আমাকে বেসিক্যালি চিনেই না, চিনতেই আছে না। এটা
এগুলা সব ভুট্টি।
যাবা না?
আমি গরু দেখবো, আমাকে ওইখানে দেখাবেন।
অনেক খোঁজাখুঁজির পর আসলে চলে আসলাম আমার ফেভারিট পাখি, বিড়াল এবং কুকুর, বিভিন্ন পোষা প্রাণীর এদিকে। স্টলটা অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, পাইনি। এত বড় এরিয়ায়, মানে এটা খুঁজে পাওয়াটা দুঃসাধ্য হয়ে গিয়েছিল। চলুন ভিতরে যাই, দেখে আসি। আসলে এই জায়গাটায় এতটা ভিড়, মানে দেখা যাচ্ছে না, মানুষের এত গাদাগাদি, এত ভিড়। আজকে বেসিক্যালি এই মেলার দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে এতটা ভিড় যা আমরা বলে বোঝাতে পারবো না।
ভাইয়া, ওইটা একটু দেখতে পার।
ওকে আদর করতে দেখে ও মাইন্ড করলো আর কি। কাকাতুয়া হাতে হাতে আসে, ট্রেন করা, কামড় দিবে না তো আবার। একদম আলতো ভাবে উঠছে, অনেক ভদ্র। তারপর আসতে বলতেছে কাকাতুয়া। আপনি আমাকে
এটা নিন, এটা নিন।
হাসকিকে আসছিলাম আদর করার জন্য, ও সামনে চলে আসছে। অনেক কিউট। এখানে মনে হয় বেশি দিন থাকা যাবে না, থাকলে দু একটা বাসা নিয়ে যেতে মন চাইবে। এগুলো সেলের জন্য রাখেন নাকি?
করি আমরা, আমাদের ফার্ম আছে।
এইগুলোর সাথে বেশিক্ষণ থাকা যাবে না, থাকলে রিক্স আছে। ম্যাচিং হয়ে গেছে আজকে, পুরো ম্যাচিং। হ্যাঁ এরকম করে না। হ্যাঁ
এইগুলা
আমি একটা বাসায় নিয়ে যাবো, এত কিউট করে স্মাইল দেয়। ওয়াও, কত কিউট, মনে হইতেছে ডগ, মানে ডগের ফর্মে একটা বিড়াল।
কিনা যাবে আম্মু? না গাড়ি নাই, গাড়ি বাবার কাছে।
বিড়াল তো জানি, সরাসরি কাছে আসছে, মনে হইতেছে কিছু বলতে চায়। হ্যাঁ, এরকম বেশি, হ্যাঁ শিওর বেশি।
একদম শিওর, একদম পিওর, সব দেশি। দেখে মনে হয় না দেশি, বিদেশি বিদেশি লাগে। মেয়াদের তাকে সাথে থাকতে থাকতে বিদেশি হয়ে গেছে। আচরণ।
বিদেশি করে থাকতে থাকতে ফরেনগুলোর মতো হয়ে গেছে।
ওরা অলরেডি প্রচন্ড ডিস্টার্ব আছে, বুঝছেন, প্রচন্ড ডিস্টার্ব।
চলে আসলাম ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, যেখানে আসলে বড় বড় যেসব মিল কারখানা এবং খামারিগুলা হয়, তাদের কিভাবে আরো উন্নয়ন প্রস্থ মানে তাদের পরিধি বাড়াতে পারে সেটা দেখানোর জন্য এখানে বিভিন্ন এগ্রিকালচারাল স্ট্রাকচার দেওয়া আছে। স্ট্রাকচার গুলো আমরা একটু দেখি। এইখানটা দেখতে পেলাম কিছু স্ট্রাকচার দেওয়া আছে। সো এই সব দিয়ে বিদায় জানাচ্ছি। দেখা হয়ে গেল আমাদের প্রাণীগুলো। আর এই গরু লাভার তো গরু দেখলে সারাদিন, সারাদিন আমার সাথে ছিল না, ও ঘুরছে আর গরু দেখছে শুধু। কেমন গরু দেখলা?
অনেক বড় বড় সব হয়েছে দশ লাখ আর বারো লাখ আর বিশ লাখ, এর থেকে কমে কোনো গরু নেই।
কোনো গরু তোমার গোতা দাবি? গরু গোতা খাও নাই?
খালি দৌড়ানি খাইছে।
তো আজকে এতটুকুই ছিল, এই বলে সমাপ্ত করি, বের হয়ে যাবো বেড়াতে। বিদায়।